আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি জায়নামাজে দাঁড়ানোর দোয়া নিয়ে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি দোয়াটি পড়ছি, আপনারা শুনুন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
অর্থ, যিনি আসমান ও জমিন সৃষ্টি করিয়াছেন, নিশ্চয়ই আমি আমার মুখমণ্ডল তাহার দিকে ফিরাইলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। দোয়াটি আবার শুনুন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
দর্শক, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।